নেতার মানসিকতা আছে, শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করলে হবে না, আমার আন্ডারে থাকতে হবে আর আমার গুণগান করতে হবে। লাথি মারি আমি ওই সমস্ত নেতার মুখে, যারা নিজের আত্মসম্মান মর্যাদা বোঝে না, যারা মনে করে আমার প্রশংসা না হলে শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করলে হবে না। আমি মানি না ওরকম নেতা, একদম মানি না, বিলকুল মানি না। এই ছবি দুটোকে ভালো করে দেখুন, এর বেশি আমাদের কাছে আর কিছু নেই। আমি আমার ছবি কেউ দিলে আমার গায়ে জ্বালা ধরে, আমার নামে জিন্দাবাদ বললে আমার গায়ে কষ্ট হয়। আমার নামে কেউ জিন্দাবাদ বলবে না, আমার ছবি দেবে না। ছবি যদি দিতে হয় এই দুটো ছবি দাও, আর কোনো ছবি দেবে না।
আমাদের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়টাই আমাদের সম্বল। পরিষ্কার কথা, আমি আজও বলছি, এখানে কোনো দ্বিমত নেই। আপনাদের এটাও আমি বলেছি, দেখুন, যে অনুব্রত মণ্ডল আমার কিন্তু বন্ধু লোক, খুব পরিষ্কার কথা। আমরা উনিশশো একানব্বই সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলায় যখন অবিভক্ত কংগ্রেস, দিদি তখন যুব কংগ্রেসের রাজ্যের সভানেত্রী ছিলেন এবং সে সময় যারা আমরা এই যুব কংগ্রেসটা করতাম, অনুব্রত মণ্ডল তাদের মধ্যে একজন, আমিও তাদের মধ্যে একজন। একটা বিরাট কিছু ভাবতে শুরু করেছে তারা। দেখা যাবে যে হয়তো দিদির দয়াতে কেউ কেউ বিধায়ক হয়েছেন, কাউকে কাউকে কোর কমিটিতেও রাখা হয়েছে। হ্যাঁ, সেই মানুষগুলো এখন নিজেদেরকে অনেক বড় নেতা ভেবে ফেলছেন এবং তারা বলতে চাইছেন যে কথা আমি সেদিনও বলেছি, আজও বলছি, এর মধ্যে কোনো দ্বিমত নেই। সেটা হচ্ছে তারা যদি বলে যে আমাকে বড় নেতা মানো, এই জায়গায় আমার অসুবিধা আছে।
আপনি আমার কোনো বিতর্ক কথা বলবেন না, আমার দলের আভ্রান্ত ব্যাপারে আপনি মাথা ঘামাবেন না। আমরা সেটা আপনার শোভা বানায় না, আমি একটা সাংবাদিক। খারাপ কি বললাম? খারাপ হলো কিন্তু ভালো কথা বলা হলো। এইটা তো নিয়ম। আপনার বাড়িতে চার ভাই থাকলে আপনি বাড়িতে বলবেন না চার ভাই মিলে কাজ করুন, না চার ভাই লড়াই লাগিয়ে দেবেন, না মারামারি লাগিয়ে দেবেন?